ওমানে বর্তমানে বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ রয়েছে, তারপরও ওমানে বাংলাদেশিরা যে পরিমাণ টাকা পাঠাচ্ছে সেটা একদম অবিশ্বাস্য রেকর্ড করেছে বন্ধুরা। বিগত নয় মাসে প্রায় সাত হাজার ছয়শত উনপঞ্চাশ কোটি টাকা প্রবাসী আয় এসেছে বাংলাদেশে। শুধুমাত্র এই রেমিটেন্স শীর্ষ দশটি দেশের মধ্যে মধ্যপ্রাচ্যের এই ছয়টির ভিতরে অবস্থান করতেছে, অর্থাৎ মধ্যপ্রাচ্যের ছয়টি দেশ থেকে বাংলাদেশে যে পরিমাণ অর্থ এসেছে তা অন্যান্য দেশের থেকে এত বেশি পরিমাণে অর্থ প্রবাসীরা পাঠাতে পারেনি। এর মধ্যে সবথেকে বেশি এসেছে সংযুক্ত আরব আমিরাত থেকে পরিমাণে, যা পঁয়ত্রিশ হাজার আটশত নব্বই কোটি টাকা। গত বছরের জুলাই থেকে এ বছরের মার্চ মাস পর্যন্ত সৌদি আরব থেকে এসেছে একুশ হাজার পাঁচশত সাতাত্তর কোটি টাকা, কুয়েত থেকে বারো হাজার আটচল্লিশ কোটি টাকা, কাতার থেকে নয় হাজার একশত সাতানব্বই কোটি টাকা ও বাহরাইন থেকে চার হাজার আটশত একান্ন কোটি টাকা বাংলাদেশে এসেছে। এদিকে গত বছরের জুলাই থেকে এ বছরের মার্চ মাস পর্যন্ত নয় মাসে দেশে সবচেয়ে বেশি প্রবাসী আয় এসেছে ঢাকায়। ফেব্রুয়ারি মাস পর্যন্ত ঢাকায় পাঁচশত চব্বিশ কোটি ডলার প্রবাসী আয় এসেছে, চট্টগ্রামে এসেছে একশত তেতাল্লিশ কোটি ডলার, সিলেটে সাতাশি কোটি ডলার, কুমিল্লায় এসেছে একাশি কোটি ডলার এবং ব্রাহ্মণবাড়িয়ায় সাড়ে আটত্রিশ কোটি ডলার এসেছে। প্রবাসী আয় পাঠানোতে দ্বিতীয় অবস্থানে রয়েছে যুক্তরাজ্য। গত বছরের জুলাই থেকে এ বছরের মার্চ মাস পর্যন্ত নয় মাসে দেশে মোট তেইশ হাজার পাঁচশত একত্রিশ কোটি টাকা প্রবাসী আয় এসেছে যুক্তরাজ্য থেকে। এছাড়াও নয় মাসে যুক্তরাজ্য থেকে মোট প্রবাসী আয় এসেছে একুশ হাজার তিনশত পঁচিশ কোটি টাকা। অন্যান্য দেশের মধ্যে মালয়েশিয়া থেকে প্রবাসী আয় এসেছে অন্যান্য দেশের মধ্যে মালয়েশিয়া থেকে প্রবাসী আয় এসেছে এগারো হাজার নয়শত চুয়াত্তর কোটি টাকা।